আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু লিআহলিহা। কোরবানি সংক্রান্ত অনেকগুলো প্রশ্ন আমাদের সামনে আসছে, আমরা এক একে একে সবগুলোর উত্তর দিব। প্রথমেই যে প্রশ্ন, ঈদের নামাজের পূর্বে কোরবানি করা। কোনো মানুষ যদি ঈদের নামাজের আগে কোরবানি করে ফেলে তার কোরবানি হবে না, নতুন করে আরেকটি পশু কিনে কোরবানি দিতে হবে। হাদিসে পাকের মধ্যে আসছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, মান যাবাহা ক্বাবলা সালাত ফালইউঈদ যাবিহাতাহু। যে ব্যক্তি ঈদের আগে, ঈদের নামাজ শেষ হওয়ার আগেই কুরবানি করলো, সে যেন পুনরায় কুরবানি করেনি। অনেক সময় আমাদের একই মহল্লায় তিনটি বা চারটি ঈদের নামাজ হয়, যে কোনো একটি মাঠের নামাজ শেষ হলেই আমরা কুরবানি করতে পারব। কিন্তু কোনো একটি মাঠে নামাজ শেষ হয়নি, এর আগে যদি কেউ জানোয়ার জবে করে দেয়, কুরবানি করে দেয়, তার কুরবানি হবে না। তবে হ্যাঁ, ওই পশুর গোশত খাওয়া হালাল হবে, গোশত খাওয়া যাবে, তাতে কোনো সন্দেহ নেই। বাকি ওয়াজিব কুরবানি এটা জিম্মায় থেকে যাবে যতক্ষণ না আরেকটি কুরবানি সে আদায় না করে। নাতির আকিকা নানা আদায় করতে পারবে কিনা? দেখুন, আকিকা করা মুস্তাহাব। সন্তান জন্মের সপ্তম দিনে সে আকিকা করে নিবে, তার অভিভাবক যে কেউ করতে পারে, নানা হোক, দাদা হোক, চাচা হোক, ভাই হোক, যে কেউ আকিকা করে নিতে পারে, তাতে কোনো সমস্যা নেই। কুরবানির দিন হাঁস মুরগি জবাই করলে, এক ভাই প্রশ্ন করছেন, কুরবানির দিন কেউ যদি হাঁস মুরগি জবাই করে এতে কোনো বিধিনিষেধ আছে কিনা? ইসলামী শরীয়তে এ ধরনের কোনো বিধিনিষেধ নেই। অন্যান্য দিন ঈদের কুরবানির ঈদ ছাড়াও যেমন আপনি হাঁস মুরগির গোশত খেতে পারেন, খান, ঠিক তদ্রূপ ওই দিনও আপনি জবাই করতে পারবেন, খেতে পারবেন। তবে এটা কুরবানি হিসাবে গণ্য হবে না, কুরবানি হিসাবে হাঁস মুরগি জবাই করা যায় না। তবে কেউ যদি ইচ্ছা করেন যে কুরবানির দিন আপনি কুরবানির গোশত, গরুর গোশত পাশাপাশি বা খাসির গোশত পাশাপাশি হাঁস মুরগির গোশত খাবেন, তো আপনি জবাই করে খেতে পারেন, কোনো প্রবলেম নাই, শরীয়তের মধ্যে কোনো নিষেধ নাই। জমির উপর কুরবানি, অনেক ভাইয়ের অতিরিক্ত জমি আছে, যে জমি তার প্রয়োজন অতিরিক্ত, এই প্রয়োজন অতিরিক্ত যদি এমন জমি থাকে যেটার ন্যায্য মূল্য প্রায় সাতষট্টি হাজার বা সত্তর হাজার টাকার মতো, তাহলে তিনিও নেশাব পরিমাণ সম্পদের মালিক, তার উপর একটি কুরবানি ওয়াজিব। তো নেশাব পরিমাণ সম্পদ যে কোনো ব্যক্তির কাছে থাকবে, তার উপর কুরবানি হবে। প্রয়োজন অতিরিক্ত যদি জমি থাকে, প্রয়োজন অতিরিক্ত ক্যাশ থাকে, বিকাশে হোক, ব্যাংকের অ্যাকাউন্টে হোক, সমিতির মধ্যে রাখা আছে, যে কোনো অবস্থাতে যদি থাকে, সত্তর সাতষট্টি থেকে সত্তর হাজার টাকা থাকলেই তার উপর কুরবানি ওয়াজিব হবে।
কুরবানির হুকুম কি? কুরবানি ইসলামী শরিয়ায় ওয়াজিব। কোনো ব্যক্তি যদি কুরবানি না করেন তিনি গুনাহগার হবেন। ওয়াজিব যে কোনো হুকুম লঙ্ঘন করলে যেরকম গুনাহগার হয়, কবিরা গুনাহ হয়, কুরবানি না করলেও কবিরা গুনাহ হবে এবং এটি অনাদায়ী থেকে যাবে। এবং কেউ যদি চান যে এই অনাদায়ী কুরবানিটা পুনরায় আদায় করতে, তো যে কোনো একটি এক বছর বয়সী খাসি বা বকরি কিনে গরিব মিসকিনকে সদকা করে দিলে হবে, অথবা এটা জবে করে গরিব মিসকিনকে গোশত বিলি করে দিলেও হবে। কুরবানি কার উপর ওয়াজিব? এটা তো প্রসিদ্ধ কথা। নেশাব পরিমাণ সম্পদের মালিক জিলহজের দশ, এগারো, বারো এই তিন দিনের মধ্যে যিনি সত্তর হাজার টাকার মতো মালিক হবেন প্রয়োজন অতিরিক্ত, এরকম যে কোনো ব্যক্তির উপর কুরবানি ওয়াজিব। কুরবানির গাভীর বাচ্চার বিধান কি? এক ভাই প্রশ্ন করছেন কুরবানির গাভীর বাচ্চা, অনেক সময় মাদি গরু কুরবানির জন্য কেনা হয়েছে, জবে করার পরে বাচ্চা পাওয়া গেছে, এটার শরীর বিধান হলো এটাকে জবে করে দিবে, যদি গোশত খেতে পারেন তো ভালো, না হলে গরিব মিসকিনকে সদকা করে দিবেন, আর যদি কেউ না খায় এটাকে ফালাইয়া দিতে পারবে, কোনো সমস্যা নাই। অথবা জীবিত ওই বাচ্চাটিকে সদকা করে দিলেও দিতে পারবে, যেহেতু এই ছোট বাচ্চার গোশত তেমন মজাদারও হয় না এবং কেউ খেতে চায় না, এজন্য এটিকে জবে না করে গরিব মিসকিনকে সদকা করে দেওয়াটাই বেটার হবে। মৃত মা বাবার নামে কোরবানি করলে ওই গোশত খাওয়া যাবে কি? হ্যাঁ, আমি আমার মা বাপ যারা দুনিয়া থেকে চলে গেছেন তাদের ইসালে সওয়াবের উদ্দেশ্যে আমি যদি কোরবানি দিই, অথবা আমার দাদার জন্য, অথবা আমার পরদাদার জন্য, অথবা আমার আত্মীয় স্বজন যে কেউর জন্য আমি কি করলাম, আমার উস্তাদের জন্য, আমার পীর মাশায়েখের জন্য কোরবানি দিলাম, এই কোরবানির গোশত আমরা খেতে পারবো। নিজের কোরবানির গোশত যেমনি ভাবে আমি খেতে পারি। কুরবানির পশুর চর্বি বিক্রি করা বৈধ কিনা? এক ভাই প্রশ্ন করেছেন, কুরবানির পশুর চর্বি বিক্রি করা যাবে না। একটি কথা মনে রাখবেন, কুরবানির পশুর এ টু জেড যা আছে কোনো কিছু বিক্রি করা যাবে না। চর্বি হোক, চামড়া হোক, এটি বিক্রি করা যাবে না। হ্যাঁ, যদি অগত্যা আপনি বিক্রি করেন এটা গরিবের হক হবে, গরিবকে দিয়ে দিতে হবে। গরিবকে যতদিন পর্যন্ত ওই টাকা আপনি সদকা না করবেন ততদিন পর্যন্ত আপনার কুরবানি অনাদায়ী থাকবে। এই জন্য অবশ্যই সতর্কতা কাম্য এই সমস্ত বিষয়ে। কুরবানির পশুর চামড়ার মূল্য মসজিদ নির্মাণে ব্যবহার করা যাবে কিনা? না, কুরবানির পশুর চামড়ার মূল্য এটা গরিব মিসকিনকে দিয়ে দিতে হবে, অথবা কোনো মাদ্রাসায় যদি গোরাবা ফান্ড থাকে এখানেও আপনি দিতে পারেন, চামড়াও দিতে পারেন, চামড়ার মূল্যও দিতে পারেন। তবে হ্যাঁ, গরিব মিসকিন যারা সত্যিকার অর্থে গরিব মিসকিন, কিন্তু উপরে আপনি দেখলেন গরিব মিসকিন বাস্তব অর্থে তার অ্যাকাউন্টে টাকা আছে, নেশা পরিমাণ সম্পদ, এমন হলে হবে না। এজন্য সে যাচাই বাছাই করে নেওয়া ভালো, বা মাদ্রাসার গোরাবা ফান্ডে দেওয়া ভালো। একে তো দিনের উপকার হলো, দ্বিতীয়ত গরিব মিসকিন ওখানে খাবার খায়, তাদের একটা ব্যবস্থাপনা হলো।
অন্যের নামে কোরবানি করা, অন্যের যে কোনো ব্যক্তির নামে আপনি কোরবানি করতে পারবেন, তিনি জীবিত হোক মৃত হোক। জীবিত মানুষের নামেও কোরবানি করতে পারবেন, মৃত যারা দুনিয়া থেকে চলে গেছে তার নামেও আপনি কোরবানি করতে পারবেন। ইসলামী শরীয়তে এর কোনো নিষেধ নেই। নবজাতক বাচ্চার চুল সপ্তম দিনে কাটা হুকুম কি? নবজাতক যেই বাচ্চা আজকে জন্ম লাভ করেছে, সপ্তম দিনে তার মাথা কামিয়ে মাথার চুল পরিমাণ, ওজন পরিমাণ স্বর্ণ বা রূপা আল্লাহ গরিব মিসকিনকে দান করা এটা মুস্তাহাব। কেউ যদি এটাকে লঙ্ঘন করে তার কোনো গুনাহ হবে এমনটি নয়। এটা ঐচ্ছিক, করলে সওয়াব আছে, না করলে কোনো গুনাহ নেই। হাটে হাসিল না দিয়ে পশু কুরবানি করা, আমরা আমাদের সমাজের মধ্যে দেখি অনেক এলাকায় এটাকে হাসিল বলে, অনেক এটাকে এটাকে রওনা বলে। অর্থাৎ যেই হাটটার মধ্যে গরু বিক্রি করার জন্য আনা হয়, ওই হাটের কর্তৃপক্ষ, বাজার কর্তৃপক্ষ গরু ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে কিছু একটা তাদের চার্জ ওখানে থাকে, যে হয়তো বড় গরুর ক্ষেত্রে এক হাজার টাকা, ছোট গরুর ক্ষেত্রে পাঁচশো টাকা ধার্য থাকে। এই টাকা দিয়ে রেজিস্ট্রেশন করে তারপরে কিনতে হয়, এই ধরনের একটা বাধ্যবাধকতা থাকে। প্রথম কথা হলো যে আল মুসলিমুন আলা শুরুতিহিম, তো মুসলমানরা পারস্পরিক যে জায়েজ যে শর্ত পরস্পরে করবে এটা রক্ষা করা আমাদের জন্য নৈতিক দায়িত্ব। তো আমি যে বাজারে যাব তিনি এই ব্যবস্থাপনা করেছেন বিধায় তো আমার জন্য হাট এই গরু বিক্রিটা সহজ হয়েছে। আজকে যদি আমি ঘরে গরুটা রাখতাম এখানে হয়তো এই ক্রেতাকে পাওয়া যেত না। এই বাজারে উঠানোর পরেই সম্ভব হয়েছে, ভালো ভালো ক্রেতা এখানে আসছে, চড়া দামে আমি বিক্রি করতে পারছি বা ন্যায্য দামে আমি বিক্রি করতে পারছি। এজন্য এই বাজারের একটা মূল্য, বাজারের যে একটা গুরুত্ব, এটা আমি অস্বীকার করতে পারি না। আর বাজার যারা ডেস্ক ডেকে নিয়েছে তাদেরও একটা এখানে সরকার কর্তৃপক্ষ থেকে তাদের অ্যামাউন্ট আছে, সব মিলিয়ে এটা করা উচিত, এক নৈতিক দায়িত্ব। তবে হ্যাঁ, এই কথা বলা কখনো ঠিক হবে না যে হাসিল না করলে কুরবানি হবে না, এমনটা বলা কখনো ঠিক হবে না। এটা এই কারণে ঠিক হবে না, কুরবানির পশু তো আমি ন্যায্য মূল্যেই ক্রেতা থেকে কিনে নিয়েছি, এক লাখ টাকার গরু ওনার কাছ থেকে এক লাখ টাকা কিনে নিয়েছি, উনিও আমার কাছে বিক্রি করছে। তো বাকি বাজারের একটা যে হক আছে সেই হকটা আমার লঙ্ঘন হয়েছে, তো সেই হকটা আদায় করা দরকার, সেটা ভিন্ন ভিন্ন বিষয়। বাকি কুরবানি আদায় হবে এতে কোনো সন্দেহ নেই। ইসালে সোয়াবের নামে কুরবানি, এটা একটু আগেও আমরা আলোচনা করছি। অন্যের নামে, আমার মা বাবা দ্বারা দুনিয়া থেকে চলে গেছে আত্মীয় স্বজন, তাদের নামে আমি যদি কুরবানি দিই তো এটা ইসালে সওয়াব, মানে সওয়াব পৌঁছানো, তাদের এই নিয়তে আমি কুরবানি করতে পারবো, এটা জায়েজ আছে, মুস্তাহাব, কোনো সমস্যা নাই, করতে পারবে যে কোনো মানুষ। শিং ভাঙ্গা গরু পশুর কুরবানি, গরু মহিষ ইত্যাদি যদি একেবারে শিং ভাঙ্গা থাকে তাহলে এই পশুর কুরবানি করা যাবে না।
হজে গিয়ে ব্যাংকের মাধ্যমে কোরবানি করার বিধান। হজের মধ্যে যারা হজে তামাত্তু এবং হজে কিরান করেন তাদের জন্য হজের একটি কোরবানি করা বাধ্যতামূলক, যেটা মিনার প্রান্তরে করতে হয়। তো এটা ওখানে এই কোরবানিটা করার দুটি পদ্ধতি আছে। একটি হলো ব্যাংকের মাধ্যমে টাকা দিয়ে দিলে ব্যাংক কর্তৃপক্ষ যা পশু কিনে কোরবানি করে দেয়। আরেকটি হলো নিজস্ব কোনো লোক থাকলে ওই এলাকায় থাকে নিজস্ব লোক, এদের মাধ্যমে পশু কিনে নিজে ওখানে পশু নিজের সামনে সামনে থেকে কোরবানি করা। এই দুটো পদ্ধতি ওখানে চলমান আছে। যদি সম্ভব হয় নিজস্ব ব্যক্তিবর্গের মাধ্যমে কিনে আস নিজের হাতে কোরবানি করা, এটা সবচেয়ে বেটার, সবচেয়ে উত্তম। এটা যদি সম্ভব না হয় তাহলে ব্যাংকের মাধ্যমে আমি করাইতে পারি। তবে এই এই টাইমটা জেনে নিতে হবে যে আমি যে এই ব্যাংকের কাছে টাকা জমা দিচ্ছি তিনি কখন কোরবানি করবেন। এটা তো মিনার প্রান্তরে একটা সময় আছে, এই সময়টার ভিতরে করবেন কিনা এটা এতটুকু জেনে নেওয়া উচিত। কুরবানির পশুর দাঁত বয়সের ক্ষেত্রে গ্রামগঞ্জে আমাদের ব্যবসা পশু ব্যবসায়ীরা দুইটা দাঁত বা দাঁতের একটা পরিমাণ তারা নির্ধারণ করে, যে এটাকেই তারা বুঝে যে এটা কি হয়েছে, দুই বছর বয়স হয়েছে। কোনো পশুর ক্ষেত্রে যদি এমন হয় যে একটা গরু কোরবানি করার জন্য দুই বছর হওয়া জরুরি, দুই বছর পূর্ণ হয়ে গেছে কিন্তু দাঁত ওঠে নাই, তাহলে ইসলামিক শরিয়া বলবে যে এটা কোরবানির উপযুক্ত, একে কোরবানি দেওয়া যাবে। দাঁতের উপর মওকুফ না, দাঁত না উঠলেই কোরবানি দেওয়া যাবে না এমনটি না। এমনও হইতে পারে পশুর দাঁত দেরিতে উঠছে বা অনেকেরটা দেরিতে উঠে, এমন হইতে পারে। যাই হোক, ইসলামী শরিয়ায় বয়সের কথা আছে, দাঁতের কথা নেই। এই জন্য কোনো পশু, গরু, মহিষ এইগুলা দুই বছর বয়স হইলেই কোরবানি দেওয়া যাবে। উটের ক্ষেত্রে পাঁচ বছর এবং ছাগল, ভেড়া, দুম্বা এইগুলা এক বছর। তবে হ্যাঁ, ভেড়া দুম্বার ক্ষেত্রে একটি মাসালা আছে, সেটি হলো ছয় মাসের ভেড়া দুম্বা যদি এক বেশি মোটা তাজা হয়, মনে হয় যে এক বছর বয়সের মতো মোটা তাজা হয়ে গেছে, এই ভেড়া দুম্বা এরকম বয়সী এরকম মোটা তাজা ছয় মাসের হলেও কোরবানি দেওয়া যাবে। তবে ছাগলের ক্ষেত্রে এটা নয়। আমাদের সমাজে অনেক মাওলানা বা অনেক ওলামা ইকরাম এটা বলেন, ছয় মাসের বয়সের ছাগলকেও যদি মোটা তাজা হয় কোরবানি দেওয়া যাবে। এটা ভুল মাসালা, এটা হবে না, ছাগলের ক্ষেত্রে এটা হবে না, এটা শুধুমাত্র ভেড়া দুম্বার ক্ষেত্রে। আশা করি বুঝতে পারছেন।